আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা ব্রাজিল টিমটাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখি, চিন্তা করি যে ব্রাজিল এবার 26 বিশ্বকাপ জিতবে। এত এত চিন্তা ভাবনা, আমাদের কোচ দরিভাল জুনিয়রও বলছে যে 26 বিশ্বকাপ ব্রাজিল ফাইনাল খেলবে। তো আলটিমেটলি ফাইনাল খেলার জন্য যে এলিমেন্টগুলো দরকার, ফাইনাল খেলার জন্য একটা কোচের মস্তিষ্কে যেটা দরকার বা একটা চমৎকার টিম ব্যালেন্স করতে গেলে যে যে নলেজ দরকার, যে যে প্লেয়ারগুলোকে দলে রাখতে হবে, যে যে ডিপার্টমেন্টে স্টাবলিশ করতে হবে, সেই জিনিসগুলো আদৌ দরিভাল জুনিয়রের ভিতরে আছে কিনা। দেখেন, আমরা সবসময় দেখি যে এই কোচটা প্রত্যেকটা স্কোয়াড ঘোষণা করার সময় এটা ব্লিন্ডার করে, বিগ ব্লিন্ডার করে, টিমের ভিতরে কোনো কম্বিনেশনই তৈরি করতে পারে না। হোক সেটা ডিফেন্স লাইন আপে, হোক সেটা মিডফিল্ড, হোক সেটা আক্রমণে, প্রত্যেকটা জায়গায় একটা না একটা কালফা লাগাই ফেলে, একটা একটা গড়বড় লাগাই ফেলে। এখন আপনি যখন একটা কোচ, আপনি যখন ব্রাজিলের মতো 5 তারকা জার্সির ভার নিছেন, তো আপনার দূরদর্শিতা, আপনার স্বপ্ন, আপনার প্যাশনস, আপনার সবকিছু থাকবে সবার চেয়ে আলাদা। পৃথিবীর অন্যান্য কোচদের কাছে আপনি থাকবেন আইকন পার্সন, আপনি থাকবেন আইডল, আপনাকে সবাই ফলো করবে। বাট আপনি এমন এমন সিদ্ধান্তগুলো নেন যে আপনার চেয়ে যে কোনো লিগের থার্ড ডিভিশনের কোচও আমি মনে করি অনেক ভালো টিম সিলেকশন করতে পারে, অনেক ভালো গেম প্ল্যান করতে পারে। বাট আমি এটা বুঝি না যে ব্রাজিলের মতো একটা হাই ফুটবল নেশনসে এমন একটা, যাই হোক তাকে নিয়ে সমালোচনা না করি, এমন একজন কোচ যিনি কিনা ওই ব্রাজিলের যে কোনো একটা ক্লাবের কোচ হওয়ার যোগ্য না, যদি হতো তাহলে তাকে এতবার স্যাক করা হতো না। আমরা সবাই জানি সে কতবার লাইভে স্যাক করছে। সো এমন একজন ব্যক্তিকে ব্রাজিলের দায়িত্ব দিয়ে দেওয়া কোনোভাবে উচিত হয় না, যেখানে আমরা লাস্ট বিশ্বকাপে তিতের ভুল ডিসিশনে আমরা দেখছি যে কতটা বিধ্বস্ত বিপদগ্রস্ত হয়েছি, আমাদের স্বপ্নটা হাতের মুঠো থেকে বের হয়ে গেছে। সো আবারও যদি স্বপ্নটা নষ্ট হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়, সেটা আমরা যেমন মেনে নিতে পারবো না, at the same time Brazil নেশনসও মেনে নিতে পারবে না। নেইমারের কাছে আমার মনে হয় এটাই শেষ সুযোগ যে 26 ওয়ার্ল্ড কাপটা, এবং তার জন্য সে কিন্তু একের পর এক পরিশ্রম করে যাচ্ছে। এখন আমার কাছে কথা হচ্ছে যে ভাই, একটা প্লেয়ার যখন দেশের জন্য এত কিছু স্যাক্রিফাইস করতেছে, সো কোচ যদি ওই ডেভেলপমেন্টটা না নিয়ে আসতে চায় বা কোচ যদি ওই ডেভেলপমেন্টটা না আনে, আলটিমেটলি কি রেজাল্ট আসবে? কখনোই আসবে না। সো আমি মনে করি যে আসলে দরিভাল জুনিয়রের এখনো কিন্তু সচেতন হওয়া উচিত, অন্তত এই যে স্কোয়াড ঘোষণা করার ক্ষেত্রে, একটা প্ল্যানিং করার ক্ষেত্রে। ভাই, একটা কোচ কিভাবে এত বাজে ডিসিশন নিতে পারে, কিভাবে একটা কোচ এত হতাশ করতে পারে বারবার, এবং একটা কোচ কিভাবে স্কোয়াডটা ডিসব্যালেন্স করতে পারে, ভাই কোচ এমন হয় এটা আমার আসলে আগে জানা ছিল না। এবং যে স্কোয়াডটা দেখছেন সেই স্কোয়াড থেকে যে একাদশ সিলেক্ট করছে কলম্বিয়ার এগনেস্টে, সেটাও খুব বাজে, খুবই আসলে ডিসঅ্যাপয়েন্টিং একটা আপনার হচ্ছে একাদশ। এই একাদশ নিয়ে কলম্বিয়ার এগনেস্টে আসলে জিতা কোনোভাবেই যাবে কিনা বা কোনোভাবেই ম্যাচ ড্র করা যাবে কিনা, এটা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় আছে। বিশেষ বিশেষ জায়গায় আমরা দেখছি দুর্বলতা। সো এখনো আসলে কোচ দরিভাল জুনিয়রের উপর আমাদের আসলে ভরসা করা ছাড়া কোনো উপায় নাই। বাট শুধু এটাই বলবো যে ব্রাজিল ফ্যান হিসেবে ব্রাজিলের ফুটবলকে ভালোবাসি, এই জায়গাটাই আসলে ইমোশনে আটকে গেছি। বাট কোনোভাবে আসলে এই জায়গায় আসলে স্বচ্ছ বা ক্লিয়ার পাচ্ছি না যে দরিভাল জুনিয়র আদৌ কি আমাদের আসলে রেস্কিউ করবে কিনা, বা দরিভাল জুনিয়র আদৌ কি ব্রাজিল ফুটবলের ভালো চাই কিনা। আমার মনে হয় না যে এই ব্যক্তিটা অন্তত ব্রাজিল ফুটবলের ভালো চাই বা ব্রাজিলকে ডেভেলপমেন্ট করতে চায়। যদি চাইতো তাহলে ভাই তার ডিসিশনগুলো আরো শক্ত, আরো গঠনমূলক এবং আরো শক্তিশালী হতো। সত্যি কথা বলতে এই মুহূর্তে বলতে হচ্ছে, আমি একটা সময় দরিভালের প্রশংসা করছি, বাট এই মুহূর্তে বলতেই হচ্ছে যে দরিভালের অনেক ডিসিশনই আসলে খুব বাজে, যেটা ব্রাজিলের সাথে সাংঘর্ষিক। যদি নেক্সটে তার মাধ্যমে কোনো ভালো ডিসিশন, ভালো ফলাফল হয়, অবশ্যই আমি তাকে প্রশংসা করব। কারণ খারাপ যখন একটা ব্যক্তি করবে তখন তাকে নিয়ে একটু সমালোচনা করতেই হবে, কারণ সমালোচনা করতেছি বলে তাকে নিয়ে আলোচনা করবো না সেটা এমন না। যখন সে ভালো করবে তখন তাকে নিয়ে অবশ্যই কথাবার্তা বলবো। তো আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যে পৃথিবীতে যদি ব্রাজিলের সবচেয়ে বড় কেউ শত্রু বা এনিমি থেকে থাকে সেটা হচ্ছে দরিভাল জুনিয়র। আমার মতামত বললাম, আপনাদের মতামতটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।